ইংরেজিতে একটা শব্দ রয়েছে নোটিসিং, যার মধ্যে ভাবাবেগ নেই। কিন্তু বাংলায় আমরা এই শব্দটাকে যেই নামে ব্যবহার করি তাকে বলা হয় খেয়াল করা। একবার ভেবে দেখুন তো, মানুষটার কপালের সামান্য বাঁকা হওয়া টিপটা অতখানি খেয়াল করে না তাকালে কি চোখে পড়ে? কারো চেহারা দেখে মন পড়ে ফেলার সেই জাদু কি কাউকে খেয়াল না করলেই এমনি এমনি আয়ত্তে আসে? এ শব্দটা শুধু আমাদের জন্যই, কারণ আমরা বাঙালিরা এই শব্দের যত্ন জানি। আমরা মানুষের খেয়াল রাখতে এবং খেয়াল করতে জানি, জানি আমরা।